যে সমস্ত দর্শনার্থীরা রয়েছেন তাদের উদ্দেশ্যে পুজো কমিটির পক্ষ থেকে বিনম্র আবেদন। এখন আমরা যেটা করতে যাচ্ছি আপনাদের নিয়ে পুজো কমিটির সবাই মিলে, কেননা এ পুজো আপনার পুজো, এ পুজো আমার পুজো, এ পুজো সমগ্র শিলচরবাসীর পুজো। তাই আমরা চাই আমরা একই সঙ্গে মায়ের উদ্দেশ্যে জয়ধ্বনি দেব, মা বোনেরা উলুধ্বনি দেবেন। আমার এক, দুই, তিন বলার সাথে সাথে আমার জয়ধ্বনির সাথে সাথে দাদা ভাইয়েরা জয়ধ্বনি দেবেন, মা বোনেরা উলুধ্বনি দেবেন। এক, দুই, তিন। বলো বলো শ্মশান কালী মাইকে, বলো বলো শ্মশান কালী মাইকে, বলো বলো শ্মশান কালী মাইকে। ধন্যবাদ সমস্ত দর্শনার্থীদের। জীবে প্রেম করে যেই জন, সেই জন সেবিছে।